বাবারে বাবা, এত কমেন্টস! দোতাকে আমি হোমমেড স্যারাল্যাক্স খাওয়াই, আর সেটার রেসিপি দেখার জন্য তোমরা অনেক দিন ধরে অনেক কমেন্টস করেছো। কিন্তু দেখো, আমি যেহেতু অনেকটা করে রাখি না, তাই কি হয়েছে, কিছুটা স্যারাল্যাক্স ছিল, সেটা শেষ হওয়া না পর্যন্ত আমি নতুন করে বানাতে পারছিলাম না। একটা বানিয়েছিলাম ড্রাই ফ্রুটেরটা, সেটা আমি মানে ভিডিও করে রেখেছি, কিন্তু যেহেতু ওকে চাল ডালের স্যারাল্যাক্সটা বানানো হয়নি তখন, তাই দিতে পারিনি। তাই সেদিন বানিয়েছি, সেটারই ভিডিও আজকে দিচ্ছি। তা দুটো স্যারাল্যাক্সের রেসিপি চলো দেখে নাও।
প্রথমে নিয়ে নিলাম 1 কাপ মাখানা, আর এখানে 1-এর 3 ভাগ নিয়ে নিচ্ছি ওটস, আর 8-10টার মতন আমি আমন্ডস খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর 5-6টা নিয়ে নিচ্ছি আখরোট। মানে এখানে ওটস, মাখানা, আখরোট আর আমন্ড। আমন্ড পারলে আপনারা ছাড়িয়ে দিতে পারেন, আমি ছাড়াইনি। তারপরে এগুলো সবকটাকে রোস্ট করে নেবো এক এক করে। প্রথমে আমি মাখানাটাকে রোস্ট করে নিচ্ছি, আর এইভাবে ভেঙে দেখতে হবে, যদি ভেঙে যায় তাহলে ভাববেন রোস্ট হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম আখরোটটা। আখরোটটা একটু নাড়িয়ে চাড়িয়ে ওর মধ্যে একসাথেই আমি আমন্ডটাকে দিয়ে খুব ভালো করে এখানে ভেজে নিয়েছি। এবার ওটসটাকেও ভেজে নেব। আর এটা কিন্তু এমনি প্লেন ওটস, আর ওটস ভাজতে কিন্তু সময় লাগে না, দুই একবার নাড়ালেই এটা ভাজা হয়ে যায়। এখানে সব কিছু আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এটাকে মিক্সিতে দিয়ে আমি গুঁড়ো করে নেব। দেখুন আমি গুঁড়ো করে নিয়েছি, আর এই গুঁড়োটা কিন্তু একদম মিহি গুঁড়ো না, একটু দানা দানা আছে, আমি এরকমই রাখবো। তারপর আমি ভালো করে একটা থালার মধ্যে এটা রেখে ঠান্ডা করে নিতে হবে। তারপরে কিন্তু একটা এয়ারটাইট কন্টেনার মধ্যে এটা ঢোকাবো। দেখুন এই কন্টেনারে আমি আগেও রেখেছিলাম, সেটার মধ্যে এটা ঢুকিয়ে রেখে দিচ্ছি। আমার কিন্তু ড্রাই ফ্রুটের স্যারাল্যাক্স একদম রেডি হয়ে গেছে। আর এটা কিভাবে বানাবেন আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে 1.5 চামচের মতন স্যারাল্যাক্স নিয়ে নিচ্ছি, আর এতে কিন্তু প্রায় 1 কাপের মতন জল দিয়ে পাতলা করে গুলে নিতে হবে। আর এটা যেহেতু হোমমেড স্যারাল্যাক্স আর এর মধ্যে বাদাম আছে, তাই একটু বেশি করে জাল দিতে হবে। মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতন কিন্তু এটা জাল দিতে হবে। আমি এটা 4-5 মিনিট জাল দেওয়ার পরে দেখুন এরকম ঘন হয়েছে, আর এটা ঠান্ডা হলে কিন্তু একটু বেশি ঘন হয়ে যাবে। দেখুন আমি এরকমই ঘনত্ব রাখবো, এই ঘনটাই কিন্তু আমার দোতা খায়। চাল আর ডালের স্যারাল্যাক্সের জন্য এখানে আমি 0.75 কাপ চাল নিয়ে নিয়েছি, আর হাফ কাপ ডাল নিয়ে নিচ্ছি, এটা মুসুরির ডাল। আর নিয়ে নিচ্ছি 1-এর 3 ভাগ হচ্ছে মটর ডাল। ওকে মটর ডালটা রিসেন্ট দেওয়া শুরু করেছি, এটাও হজম করতে পারে। আর এখানে যে চালটা নিয়েছি এটা কিন্তু আমরা ঘরে যেই চাল খাই সেই চালই। তারপর খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি 6 থেকে 7 বার কিন্তু জল পাল্টে পাল্টে দেখুন ভালো করে ধুয়ে নিয়েছি। যতক্ষণ সাদা জল বেরাবে ততক্ষণ কিন্তু ধুতে হবে। তারপর একটা আমি ছাঁকনির মধ্যে নিয়ে এটা রোদে দিয়ে দিলাম, আর এটা বেশ 2 থেকে 3 ঘন্টা কড়া রোদের মধ্যে রেখে ভালো করে শুকিয়ে নিতে হবে। খুব সুন্দর করে আমার চাল ডাল শুকিয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে এটা বেশ ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন কালারটাও একটুখানি চেঞ্জ হয়ে গেছে। এই সময় এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে তারপর আমি মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব।
আর আমি কিন্তু একদম মিহি গুঁড়ো করিনি, এটা চালিনি, এমনি গুঁড়ো করেছি, একটু দানা দানা আছে। এইভাবেই কিন্তু আমি এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেব। আমার কিন্তু চাল আর ডালের যে স্যারেল্যাক্স সেটা রেডি হয়ে গেছে। এটাও আমি কিভাবে বানাই দেখুন, আমি এরকম 2 চামচের মতন নিয়ে নিই এই স্যারেল্যাক্স, তারপর এর মধ্যে প্রায় 2 কাপের মতন কিন্তু আমি জল দিই। এটাতে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি দিই, যেহেতু চাল আছে সেদ্ধ হতে সময় লাগবে তার জন্য। ড্রাই ফ্রুটের স্যারেল্যাক্সের মতন এই স্যারেল্যাক্সটাও কিন্তু আমি 4 থেকে 5 মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নেব। আর এই স্যারেল্যাক্সটা কিন্তু ড্রাই ফ্রুটের স্যারেল্যাক্স থেকে বেশি ঘন হয়ে যায়, তাই একটু পাতলা রাখতে হবে, কারণ ঠান্ডা হলে কিন্তু এটা অত্যাধিক ঘন হয়ে যাবে।
তাহলে তোমরা দু রকমের রেসিপি দেখে নিয়েছো স্যারেল্যাক্সের। এবার দরকারি কিছু কথা বলি। যেহেতু দেখো এর মধ্যে কোনো প্রিজারভেটিভ আমরা ব্যবহার করিনি, এটা হোমমেড, তাই জন্য খুব বেশি দিনের জন্য কিন্তু এটা করে রাখা যাবে না। মোটামুটি 8 থেকে 10 দিন বাচ্চা খেতে পারবে সেই পরিমাণেরই কিন্তু স্যারেল্যাক্সটা বানাতে হবে। আমি তাই করি। আর পারলে মাঝে মাঝে এটা রোদ্রে দিই, রোদ্রে দিলে জিনিসটা ভালো থাকে। আরেকটা কথা, এই যে আমি স্যারেল্যাক্সগুলো বানিয়েছি এর মধ্যে যা যা জিনিস ব্যবহার করেছি প্রত্যেকটা জিনিস কিন্তু আমার দোতা হজম করতে পারে। আমি একটা একটা করে দোতাকে আগে খাইয়েছি, দেখেছি দোতা হজম করতে পেরেছি এবং দোতার কোনো অসুবিধা হয়নি, তারপরেই কিন্তু আমি সেই সব জিনিসগুলো স্যারেল্যাক্সে অ্যাড করেছি। তোমরা যদি তোমাদের বাচ্চার জন্য বানাও, বারবার করে বলে দিচ্ছি, আগে দেখবে তোমার বাচ্চা সেটা হজম করতে পারে কি না। যদি হজম করতে পারে এবং তোমার বাচ্চার যদি কোনো অসুবিধা না হয় তাহলেই কিন্তু বানাবে, নচেত কিন্তু সেই সব আমারটা দেখেই কিন্তু তোমরা সেই সব জিনিস দিয়ে স্যারেল্যাক্স বানাবে না। আশা করছি তোমরা এই ভিডিওটা দেখে উপকৃত হয়েছো। আজ তবে আসি, টাটা।